কে কইতেছে? কে বলতেছে? আমি যদি বলতাম আপনি না মানতেন, আপনি যদি বলতেন আমি না মানতাম। গোটা দুনিয়ার মানুষ, পুরুষ মহিলা, জীব জন্তু থেকে নিয়ে ধরে সৃষ্টি জগৎ বলতে রে বন্ধু হালত মুট কয়টা? ওগো প্রভু, জানতে চাই মালিক তিনটা যে হালত, ওই হালতগুলো কি কি? আমরা যদি কোরআনের সাথে মিলায় আল্লাহর আমরা যে হালতের কথা বর্ণনা দিচ্ছেন তাইলে মিলবে না? মিলার পরে যদি দেখি মানি না, তাইলে দুষ্টা মনে আল্লাহ, তাইলে কার? নিজের। ঠিক কি না? মালিক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা। এক নম্বর হালত দাঁড়ায়া থাকা। সুবহানাল্লাহ নাই? এক নম্বর হালত কি? দাঁড়ায়া থাকা। যেমন রাস্তার মধ্যে যারা আছে কি হারা, ঠিক না? রাস্তার মধ্যে যারা আছে তারা। ও মালিক, তার দুইটা হালত কি? এরপরে আল্লাহ আলোচনা করেন, ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা। দুই নাম্বার হালত বসে থাকা। সুবহানাল্লাহ নাই? বাবা, কথাগুলো কার? এ কথাগুলো কার? না বানোয়াট কোনো কথা? এক নাম্বার হালত দাঁড়ায়া থাকা। ও না, এখন তো নাই, সবাই এসে উঠছে, তো মারহাবা বলেন না। চিন্তা করছেন নি? এরা বুঝে। কোনটা বুঝে বুঝছেন নি? হেডা হেডা বলতেন তো বুঝছেন না কোনটা? এইটা ওই এইটা আর এইটা ওই, সোজা কথা। বুঝলে বুঝতো, না বুঝলে ঠিক আছে। দুই নম্বর হালত হলো বসে থাকা। কার কথা? মুঠ ছিল কয়টা? আলোচনা হলো কয়টা? রইল কয়টা? মারহাবা কই গেল? এরপরে আল্লাহ আলোচনা করেন, কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। তিন নাম্বার হালত হলো শুয়া থাকা। আর জোরে এক নম্বর দাঁড়া থাকা, দুই নম্বর হলো বসে থাকা, তিন নম্বর হলো শুয়ে থাকা। ভূমণ্ডলের মধ্যে রে শুধু বাংলাদেশ নয়, যান আপনি আমেরিকা, শুধু আমেরিকা নয়, যান আপনি লন্ডনের জমিনে, শুধু লন্ডন নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যান না কেন, গিয়ে দেখবেন হয়তো মানুষ দাঁড়ানো অবস্থায় আছে, না হয়তো মানুষ বসা অবস্থায় আছে, না হয়তো মানুষ শুয়া অবস্থায় আছে। চিৎকার দিয়ে বলেন ঠিক কি না? এখন হিন্দুই বলেন, মুসলমানই বলেন, সনাতনী ধর্ম বলেন, খ্রিস্টানই বলেন, ইহুদি বলেন, না আর এক দৃষ্টি হয়তো দাঁড়ায় আছে, না হয়তো বসে আছে, না হয়তো সুবহানাল্লাহ নাই। কথাগুলো কার? আমরা কেমনে আছি? বৈশা একটা তরিকা আসেনি, একজন দুইজন দেখছি আবার রাস্তার মধ্যে আছে, হেরা কেমনে আছে? দাঁড়ায়। তাহলে এই তরিকা আসেনি। আবার যারা ওয়াজে আসছে না, রাস্তা তো রয়েছে না, হেরা ঘরের মধ্যে বিছনার মধ্যে লেপ লাগায় ওয়াজ শুনতাছে, খানদানি হুজুরে ওয়াজ করবো, আচ্ছা যাইতাম পারছি না, ঠান্ডা ঠিক না? তো হেরাও তো বিছনার লেপের নিচে শুয়ে শুয়ে শুনতাছে। তাইলে হে তরিকাটাও আসেনি। তাইলে আল্লাহর কথা আমরার সাথে মিল পড়ছে নি। আল্লাহ মিথ্যা কথা বলছে? সত্য কথা বলছে? আল্লাহর কথা কি মিথ্যা হইতে পারে? কোনো সন্দেহ আছে? আল্লাহর কিতাবে কোনো সন্দেহ আছে? পয়গম্বরগণ দিয়া কোনো সন্দেহ আছে? নবীগণ দিয়া কোনো সন্দেহ আছে? এই তিলাওয়াতকৃত আয়াত দিয়া কোনো সন্দেহ? রে মালিক, জেনে নিলাম প্রভু গো, ভূমণ্ডলে যত সৃজন সব প্রাণীর হালত হলো তিনটা, হয়তো দাঁড়ায়া, না হয়তো বসিয়া, না হয়তো শুয়া শুয়া। মালিক, ওই হালতের উপর আমি কি করব, এই হালতে আমি কি করব? আজকে এই পুরান বাজারের মাহফিলে বুঝাইয়া দিব। আর জোরে মালিক বলেন, দাঁড়ায়া যদি তুমি থাকো, আমি আল্লাহকে তুমি ডাকো, বসে যদি ওরে থাকো আমি আল্লাহকে তুমি ডাকো, শুয়েও যদি তুমি থাকো আমি আল্লাহকে তুমি ডাকো। যখন আমি আল্লাহকে ডাকবে, দাঁড়ানো অবস্থায় ডাকতে পারবে, বসা অবস্থায় ডাকতে পারবে, শোয়া অবস্থায়ও ডাকতে পারবে। আমাকে তুমি স্মরণ করো আর জেনে রাখো, যারা দাঁড়ায়া দাঁড়ায়া ডাকে তারা হলো বুদ্ধিমান, যারা শুয়ে শুয়ে ডাকে তারা হলো বুদ্ধিমান, যারা বসে বসে ডাকে তারা হলো বুদ্ধিমান। আজকের বিষয়ের নাম হলো কোরআন হাদিসের আলোকে জ্ঞানী কারা। জুড়ে বলি মারহাবা। বিষয়টার নাম কি? কোরআন হাদিসের আলোকে বুদ্ধিজীবী কারা, কোরআন হাদিসের আলোকে জ্ঞানী কারা, কোরআন হাদিসের আলোকে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা বান্দি কারা। বিষয় হলো এটা। এই তিনটা বিষয় যেহেতু আমাদের হালত আছে, আর এই তিন বিষয়ের ভিতরে যে তারাও আল্লাহরে স্মরণ করে, বসেও মাওলারে স্মরণ করে, শুয়েও মাওলারে স্মরণ করে, দাঁড়ায়ও সে চোখের পানি ছেড়ে ছেড়ে মালিকের দরবারে কান্না করে, বসেও যে তার চোখের পানি ছেড়ে ছেড়ে মালিকের দরবারে কান্না করে, শুয়ে শুয়েও যে মালিককে স্মরণ করে ঘুমায়, সে হলো প্রকৃত জ্ঞানী, সে হলো প্রকৃত বুদ্ধিজীবী, সে হলো আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা এবং বান্দি। জোরে বলি মারহাবা। এই কি খালি শেষ? মালিক বলেন না, আরো দুইটা বিষয় আছে। সুবহানাল্লাহ বলেন। বসে যে রইল, শুয়ে যে রইল, ওগো মালিক আর দুইটা বিষয় কি? কথাটা যদি দাঁড়ায়ও থাকতে হয়, বসেও থাকতে হয়, শুয়েও থাকতে হয়, তাহলে জেনে রাখো, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, সে জমিনের মধ্যে দাঁড়ায়া থাকতে হবে, আসমানের প্রতি তাকায়া তাকায়া দেখবে, সে চিৎকার করে কাঁদবে আর বলবে, ওগো মালিক, আমি জমিনের মধ্যে দাঁড়ায়া রইলাম, উপরে যদি আমি তাকাই, তাকায়া দেখি গো আসমান কত সুন্দর, কিন্তু দেখা যায় কোনো পালা নাই, কোনো ফিলিয়ার নাই, কেমন ভাবে তুমি রাখছো? তোমার নৈকট্য হাসিল করার মতো আমাদের সাধ্য নাই, যদি দয়া করে নৈকট্য হাসিল করতে দাও তাহলে তোমার দিদার নসিব হবে, অন্যথায় চেষ্টা করে পাওয়া যাবে না। কিন্তু মালিক বলে, ও বান্দা বান্দি জেনে রাখো, বসে থাকো, শুয়ে থাকো, দাঁড়ায়া থাকো না কেন রে? যখন তুমি জমিনের মধ্যে দাঁড়ায়া অথবা বসিয়া অথবা শুয়া শুয়া আসমানের প্রতি তাকায়া, অথবা তুমি শুয়া শুয়া অথবা বসে বসে সৃষ্টি জগতের প্রতি তাকাইয়া, গাছপালার প্রতি তাকাইয়া, জমিনের প্রতি তাকাইয়া, ফাকাদিস সামা ওয়াতি ওয়াল আরদ, জমিনগুলোর প্রতি তাকাইয়া একবার যদি লক্ষ্য করো, একই জমিন দেখা যায়, এক হাত দূরে দিলাম কাঁঠাল গাছ, কত মিষ্টি কাঁঠাল দূরে, এক হাত দূরে দিলাম নাগামরিচ, কত ঝাল, ঠিক কিনা?
ও বান্দাবান্দি, যদি তুমি একবার শুধু ভাবো যে আমি একই মাটি, এই মাটির মধ্যে এক হাত দূরে কাঁঠাল গাছ দিলাম, কত মিষ্টি কাঁঠাল হলো, এক হাত দূরে নাগামরিচ গাছ রোপণ করলা, কত ঝাল মরিচ ধরলো, কিন্তু মাটিটা একই, তার প্রকারটা ভিন্ন। সে মিষ্টি দিতেছে, সে ঝাল দিতেছে, সে টক দিতেছে, সে তিক্ত দিতেছে, সে আরাম দিতেছে, সে এমন একটা দেহ ফাংসা, না মিষ্টি না ঝাল না টক না তিতা, এমনই এক অবস্থা থাকে। কিন্তু মালিক, এত কিছু তুমি সব কিছু তুমি সৃষ্টি করছো। ওগো আল্লাহ, আসমানের প্রতি তাকাইলে তোমারই দেখা যায়, জমিনের প্রতি তাকাইলে তোমারই দেখা যায়। সুবহানাল্লাহ কেন নাই? আমার আল্লাহ বুঝাইতে চাচ্ছে, বান্দা বান্দি, ফাকাদিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের প্রতি তাকাইয়া আমি মাওলার গুণগান তুমি গাও, আমার মাওলার গুণকীর্তন তুমি করো, আমি মাওলার প্রেমে তুমি গাও। জমিনের প্রতি তাকাইয়া আমি মাওলার গুণগান তুমি গাও, মাওলার গুণ কীর্তন তুমি করো। এই জমিনের মধ্যে গাছ রোপণ হয়, জমিনের মাটি দিয়ে তোমাকেও বানানো হয়েছে। আবার যখন তুমি মারা যাবা, অন্ধকার কবরের বাসিন্দা হবা, এই জমিনের মধ্যেই তোমাকে আবার পুঁতে দেওয়া হবে, জমিনের গর্তে তোমাকে দেওয়া হবে, সুন্দর একটা ঘর বানানো হবে। জেনে রাখো, এই তিনটা হালতে থাকিয়া আমি মাওলার গোলামি করিয়া, আসমানের প্রতি তাকাইয়া আমাকে স্মরণ করিয়া, জমিনের প্রতি তাকাইয়া আমাকে স্মরণ করিয়া, এমনকি রে গাছপালার প্রতি তাকাইয়া আমাকে স্মরণ করিয়া, সৃষ্টি জগতের প্রতি তাকাইয়া আমাকে স্মরণ করে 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 তিনটা হালত যখন ফিট রাইখা কবরের মধ্যে তুমি চলে আসবে, তোর কবরে রে অন্ধকার কবরে বান্ধে বানা। বাবা, এই ঘরটার দরজা, এই ঘরটার জানালা, এই ঘরে মানুষ আছে, আওয়াজ। আল্লাহ আকবার। আমার সাথে একটু পড়েন। আমার মরণের কতদিন বাকি, আমি আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার মরণের, আমার মরণের আর কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার মরণের।
আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মন হাবাই করবে লুকালুকি, আমি জানিলাম না গো আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন আমি জানিলাম না গো আমার মরণের। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল। যেই জায়গায় যার মরণ লেখা সে সেটাই সেজন মরে, আমি জানিলাম না গো আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি, আমি জানিলাম না গো আমার মরণের। আর চল্লিশ দিন আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিন আগে বাইরে মৌতের নিশানি, জমদূত মাইনা নিব চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের। আর তিরিশ পারা কোরআন শরীফ জানি নিশ্চয়, তিরিশ পারা কোরআন শরীফ জানি নিশ্চয়, কোন জায়গায় কোন হরফ লেখা না করিলাম তো আমি জানিলাম না গো আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের। আর শীতালং ফকিরে কোন মনে ভাবিয়া, শীতালং ফকিরে কোন মনে ভাবিয়া, কোন অবস্থায় রাখবাই আমার অন্ধকারে নিয়া, আমি জানিলাম না গো আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলি মারহাবা।